আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজ আপনাদের সামনে নিয়ে এলাম মজাদার কাপ কেক রেসিপি। এটার জন্য আমি সব উপকরণগুলো একসাথে রেখে দিলাম। এখানে 1 কাপ ময়দা, ওখান থেকে 3 টেবিল চামচ ময়দা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, শুকনো উপকরণগুলো নিয়ে নিলাম। এরপর এখানে আছে হাফ চা চামচ চিনি, দুটো ডিম, হাফ কাপ তেল, ভ্যানিলা এসেন্স, দুধ। চলুন এবার বানিয়ে নেওয়া যাক। ও হ্যাঁ, এতে লবণ অ্যাড করে দিবেন পরিমাণ মতো। বল নিয়ে এতে হাফ কাপ তেল ঢেলে দিব। তারপর আগে থেকে ফেটে রাখা দুটো ডিম কুসুম সহ অ্যাড করে দিব। কুসুম আলাদা করার দরকার নেই, একসাথে দিয়ে আপনারা বিট করে নিতে পারেন। আমি আস্তে আস্তে করে বিট করা শুরু করে দিলাম, যতক্ষণ না পর্যন্ত ডিম আর তেল একসাথে বিট হয়ে যায়। দেখুন এই যে ফোমি হয়ে গেল। এবার এতে হাফ কাপ চিনি অ্যাড করে দিব। চিনিটাও ভালোভাবে বিট করে নিব যেন ভালোভাবে মিশে যায়, এমনকি গলে যায়, দানাদার না থাকে। তারপর হাফ কাপ দুধ অ্যাড করে দিব এবং পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স, আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিতে পারেন। তারপর আবার বিট করে নেব। দেখেন কেমন ফোমি হয়ে গেল ব্যাটারটা। এবার আগে থেকে একসাথে রাখা উপকরণগুলোকে একসাথে করে ছেঁকে নিব, একটা চাকুনির সাহায্যে ছেঁকে নিব। তারপর এ ফেটে রাখা বেটের সাথে আস্তে আস্তে করে অল্প করে মিশিয়ে নিব। গুলো অল্প অল্প করে মিশিয়ে নিয়ে বিট করলে দানাদার থাকবে না। আপনারা এক পাশ থেকে মিশাতে চেষ্টা করবেন, একসাথে সব দিলে অনেক সময় দানাদার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি আস্তে আস্তে অল্প করে অ্যাড করে সবগুলোকে ভালোভাবে ব্যাটার মিশিয়ে ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমার ব্যাটারটা এখন রেডি হয়ে গেল সম্পূর্ণ। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করে নেবেন। এবার এক মোল্ডের মধ্যে লাইন আপার দিয়ে ব্যাটারগুলো পরিমাণ মতো দিয়ে দিব। দেখুন আমি অল্প, ঠিক অর্ধেক পরিমাণ অ্যাড করে দিয়েছি।
এটা তো ফুলে উঠবে, এই কারণে অর্ধেক পরিমাণ দিলে আপনার হয়ে যাবে। এবার এটাকে আমি দেখুন সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি। ওইদিকে আমি ওভেনটাকে 10 মিনিটের জন্য হিট হতে দিয়ে দিলাম। তারপর হিট হওয়ার পর এই দেখুন আমি আমার কেক বেক হওয়ার জন্য 15 মিনিটের মধ্যে আমি ওভেনে দিয়ে দিলাম। এবার 15 মিনিট অপেক্ষার পালা। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার কাপ কেক। জানি না আপনাদের কার কেমন লেগেছে। খুব বেশি ফোমো ফোমিও হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতে।